ভিউয়ার্স ট্রেনি এইটি অ্যাক্সেলের বেসিক টু অ্যাডভান্স এই মাস্টার কোর্সটি আপনাদের জন্য নিয়ে এসেছে আপনারা এই কোর্স থেকে কি কি শিখবেন ম্যানেজ ওয়ার্কশিটস অ্যান্ড ওয়ার্ক বুকস ম্যানেজ ওয়ার্ক বুক অপশনস অ্যান্ড সেটিংস ম্যানেজ ডেটা সেলস অ্যান্ড রেঞ্জেস ম্যানেজ টেবলস টেবল ডাটা অ্যান্ড অ্যাডভান্স টেবল ম্যানেজ ফরম্যাট ডেটা manage charts, advanced charts, and tables. pivot table, pivot charts, and slicers. perform operations by using formulas and functions. create advanced formulas and macros. conditional formatting and data validation. data processing, data architecture, data organizing, data clean, data visualization, data entry, data filtering, data sorting, and replacing.

বিজনেস ডাটা অ্যানালিস্ট ফ্রিল্যান্সার এবং চাকরি প্রত্যাশী সো ভিউয়ার্স এই ট্রেনি এটি এক্সেল কোর্সটি আপনাকে এক্সপার্ট করার জন্য যথেষ্ট তো আপনি এক্সপার্ট হতে চাচ্ছেন তো